আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার 15 মে 2025। স্বাগত প্রবাসী সিটি সৌদি বুলেটিনে। সাথে আছি আমি ইশরাত জেইন। শুরুতেই থাকছে শিরোনাম। সৌদিতে কফিলের অবহেলায় লাশ হচ্ছেন বাংলাদেশিরা, চাঞ্চল্যকর তথ্য দিল মানবাধিকার সংস্থা। মধ্যপ্রাচ্যে ভিক্ষাবৃত্তি রোধে ব্যাপক অভিযান, ৫,০০০ পাকিস্তানি ভিক্ষুককে ফেরত পাঠালো সৌদি। ভোটার হতে প্রবাসীদেরকে ইসির নির্দেশনা, জমা দিতে হবে বাধ্যতামূলক ৪ তথ্য। সৌদির ধপ শিকার নিয়ে সোশ্যাল মিডিয়ায় ব্যাপক আলোড়ন, বাদ যায়নি বাংলাদেশও। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
সৌদি আরবে বাংলাদেশি শ্রমিকরা কফিলের অবহেলায় কর্মক্ষেত্রে মারা যাচ্ছেন, চাঞ্চল্যকর এমন তথ্য দিয়েছে হিউম্যান রাইটস ওয়াচ। সংস্থাটি জানায়, বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে এক শ্রমিকের মৃত্যু হলেও তার মরদেহ আটকে রাখে সৌদি মালিক। ক্ষতিপূরণ দিতে চায় লাশ দাফনের শর্তে। এরকম প্রতারণার মাধ্যমে বেশিরভাগ মৃত্যুই দুর্ঘটনা হলেও স্বাভাবিক মৃত্যু হিসেবে দেখানো হচ্ছে। ফলে তদন্ত বা ক্ষতিপূরণ কোনোটাই পাচ্ছে না প্রবাসী পরিবারগুলো।
সৌদি আরবে বাংলাদেশি শ্রমিকরা কর্মক্ষেত্রে ভয়াবহ দুর্ঘটনায় প্রাণ হারাচ্ছেন। মৃত্যুর কারণের মধ্যে রয়েছে ভবন থেকে পড়ে যাওয়া, বিদ্যুৎপৃষ্ট হওয়া, এমনকি মাথা ফেটে যাওয়ার মতো ঘটনা। সৌদি আরবে অনেক অভিবাসীর মৃত্যুকে প্রাকৃতিক মৃত্যু হিসেবে শ্রেণীবদ্ধ করা হয় এবং এর তদন্ত বা ক্ষতিপূরণ দেওয়া হয় না। কর্মক্ষেত্রে দুর্ঘটনার জন্য ক্ষতিপূরণ পাওয়ার প্রক্রিয়া দীর্ঘ এবং কষ্টসাধ্য। বুধবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে মানবাধিকার বিষয়ক সংস্থা হিউম্যান রাইটস এবং ফেয়ার স্কোয়ার।
भाड़े से आदमी लाके कंपनी वाले आदमी के ऊपर हाथ उठा रहा है, मार रहा है, हर चीज़ से परेशान।
তারা এই দেশগুলোর শ্রমিকদের মৃত্যুর বিষয়ে বিস্তারিত তদন্ত করেছে। সেখানে এসব মৃত্যুর পেছনে অবহেলা পাওয়া গেছে। হিউম্যান রাইটস ওয়াচ বলছে, বাংলাদেশ, ভারত এবং নেপাল থেকে সৌদি আরবে ২৩ থেকে ৫২ বছর বয়সী ৩১ জন মৃত অভিবাসী শ্রমিকদের পরিবারের সঙ্গে সাক্ষাৎ নিয়েছে। তারা এই দেশগুলোর মানুষদের মৃত্যুগুলোর বিস্তারিত তদন্ত করে দেখেছে এসব মৃত্যুর পেছনে ছিল অবহেলা। এর মধ্যে এক বাংলাদেশি মৃত্যু সম্পর্কে আলাদাভাবে জানিয়েছে হিউম্যান রাইটস ওয়াচ। সংস্থাটি বলছে, কর্মক্ষেত্রে ওই বাংলাদেশি বিদ্যুতায়িত হয়ে মৃত্যুবরণ করেন, কিন্তু তার সৌদি মালিক মরদেহ আটকে রেখে পরিবারকে বলেছিলেন, যদি লাশ বাড়িতে নিয়ে দাফন করা হয় শুধুমাত্র তখনই তাদের ক্ষতিপূরণ দেবেন তিনি। হিউম্যান রাইটস ওয়াচ জানিয়েছে, যেসব প্রবাসী মারা গেছেন তাদের মৃত্যুর কারণ নিয়েও ভুল তথ্য দিয়েছে সৌদি মালিকরা। তারা মৃত্যুর কারণ তদন্ত করতে দেননি। এতে করে পরিবারগুলো সৌদির আইন অনুযায়ী যে ক্ষতিপূরণ পেত সেটি থেকে বঞ্চিত হয়েছে। এছাড়া প্রিয়জন সৌদিতে কাজ করতে গিয়ে কিভাবে মারা গেল সেটিও এসব পরিবার জানতে পারেননি।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
গত ১৬ মাসে বিশ্বের বিভিন্ন দেশ থেকে ৫,৪০২ জন পাকিস্তানি ভিক্ষুককে ইসলামাবাদে ফেরত পাঠানো হয়েছে। এর মধ্যে শুধু সৌদি আরবে ৫,০৩৩ জন পাকিস্তানি ভিক্ষুককে ফেরত পাঠায়। বুধবার পাকিস্তানের স্বরাষ্ট্র মন্ত্রণালয় জাতীয় পরিষদে বিভিন্ন দেশ থেকে বিতাড়িত পাকিস্তানি ভিক্ষুকদের তালিকা প্রকাশ করেছে। পরিসংখ্যানে বলা হয়েছে, ২০২৪ সাল থেকে বিভিন্ন দেশ থেকে ৫,৪০২ জন পাকিস্তানি ভিক্ষুককে ফেরত পাঠানো হয়েছে। সৌদি আরব, ইরাক, মালয়েশিয়া, সংযুক্ত আরব আমিরাত, কাতার এবং ওমান থেকে পাকিস্তানি ভিক্ষুকদের ফেরত পাঠানো হয়। প্রতিবেদনে বলা হয়, সৌদি ছাড়াও ইরাক থেকে ২৪২ জন, মালয়েশিয়া থেকে ৫৫ জন এবং সংযুক্ত আরব আমিরাত থেকে ৪৯ জন ভিক্ষুককে পাকিস্তানে ফেরত পাঠানো হয়েছে। এছাড়া বিভিন্ন দেশ থেকে ২০২৫ সালে মোট ৫৫২ জন পাকিস্তানি ভিক্ষুককে ফেরত পাঠানো হয়। এর মধ্যে শুধুমাত্র সৌদি আরবেই ৫৩৫ জন পাকিস্তানি ভিক্ষুককে ফেরত পাঠিয়েছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
নির্বাচন কমিশনের সংশ্লিষ্ট শাখার কর্মকর্তারা জানিয়েছেন, ইতোমধ্যে এ সংক্রান্ত নির্দেশনা মাঠ কর্মকর্তা সহ সংশ্লিষ্টদের পাঠানো হয়েছে। নির্দেশনায় বলা হয়েছে, অনলাইনে পূরণকৃত আবেদনপত্র, মেয়াদ সংবলিত বাংলাদেশি পাসপোর্ট, অনলাইন জন্ম নিবন্ধন সনদ ও পাসপোর্ট সাইজের রঙিন ছবি বাধ্যতামূলকভাবে সংশ্লিষ্ট নিবন্ধন কেন্দ্রে জমা দিতে হবে। এছাড়াও প্রযোজ্য ক্ষেত্রে বিশেষ এলাকার বিশেষ তথ্য ফর্ম পূরণ, শিক্ষা সনদ, পিতামাতার এনআইডি, মৃত হলে মৃত্যু সনদ, ড্রাইভিং লাইসেন্স, টিআইএন, কতিপয় দেশের ক্ষেত্রে দ্বৈত নাগরিকত্ব সনদ, নিকাহনামা এবং স্বামী স্ত্রীর এনআইডি, নাগরিকত্ব সনদ, ইউটিলিটি বিলের কপি, ভাড়াটিয়া হলে বাড়ি ভাড়ার চুক্তিপত্র ও বাড়িওয়ালার অনাপত্তিপত্র জমা দিতে হবে। বাধ্যতামূলক নয় এমন তথ্যগুলো নিবন্ধন কেন্দ্রে জমা দিতে না পারলে প্রবাসী নাগরিকের দেশে বসবাসকারী আত্মীয়ের মাধ্যমে সংশ্লিষ্ট উপজেলা কর্মকর্তার কাছে জমা দেওয়া যাবে। ৯টি দেশে অর্ধ লাখের মতো ভোটার হওয়ার আবেদন জমা পড়েছে। বর্তমানে আমিরাত সহ ৯টি দেশে দূতাবাসের মাধ্যমে ভোটার নিবন্ধন কার্যক্রম পরিচালনা করছে ইসি। এক্ষেত্রে অনলাইনে আবেদন করে দূতাবাসে এসে ফটো তুলে নিবন্ধন সম্পন্ন করতে হচ্ছে। ভবিষ্যতে ৪০টি দেশে এই কার্যক্রম এগিয়ে নিতে চায় সংস্থাটি।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
সান্ডা দাওয়াত রাখেন আমার রুমে আজকে। এই যে রাগে কি করতেছি এখন এস্তারা মারা
আরব দেশগুলোতে বসবাসকারী বাংলাদেশিদের অনেকে সোশ্যাল মিডিয়ায় কফিলের জন্য সান্ডা ধরার ভিডিও দিচ্ছেন, কেউ বা শেয়ার করছেন ছবি। বিষয়টি নিয়ে হাসি ঠাট্টাও কম হচ্ছে না, অনেকে মিমও বানাচ্ছেন এই বিষয়টি নিয়ে। তবে বাস্তবে সান্ডা সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যে অত্যন্ত জনপ্রিয় একটি হালাল খাবার। এটি হাজার বছরের পুরনো আরব ঐতিহ্যের অংশ।
মাল ধরে লাইছি আজকেও, মাল ধরে লাইছি সেই
পুষ্টিগুণে ভরপুর ও হালাল এই খাবার মধ্যপ্রাচ্যের পাশাপাশি বিশ্বজুড়ে আগ্রহী ভোজন রসিকদের কাছে জনপ্রিয় হয়ে উঠেছে। তাই সান্ডা নিয়ে কৌতুক করলেও এর পুষ্টিগুণ ও উপকারিতা অনস্বীকার্য। বাংলাদেশে সান্ডা বলা হলেও আসলে মরুভূমিতে বসবাসকারী এই বিশেষ প্রজাতির সরীসৃপ, যা বৈজ্ঞানিকভাবে ইউরোম্যাস্টিক্স নামে পরিচিত। আরবিতে একে ধব বলা হয়।
সান্ডা দাওয়াত রাখেন আমার রুমে আজকে।
এটি দেখতে কিছুটা ইগুয়ানার মতো হলেও খাদক এবং তুলনামূলক শান্ত প্রকৃতির হয়ে থাকে। মধ্যপ্রাচ্যের মরুভূমি অঞ্চলে সান্ডা বহু শতাব্দী ধরে খাদ্য হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। এর কারণ হলো সান্ডার মাংস উচ্চমানের প্রোটিন সরবরাহ করে, যা মরুভূমির শুষ্ক পরিবেশে কর্মক্ষমতা ধরে রাখতে সহায়তা করে। আরবদের বিশ্বাস অনুযায়ী সান্ডার মাংস যৌনশক্তি বৃদ্ধিতে কার্যকর এবং শারীরিক দুর্বলতা দূর করে। বিভিন্ন গবেষণা ও প্রাচীন অভিজ্ঞতার আলোকে সান্ডা খাওয়ার আরও অনেক উপকারিতা রয়েছে। সৌদি আরবে বাংলাদেশিদের কফিল পরিবারগুলোর ছেলেরা সান্ডাকে সুস্বাদু ও পুষ্টিকর খাবার হিসেবে বিবেচনা করেন। সান্ডা খাওয়া তাদের কাছে মরুভূমির ঐতিহ্যবাহী খাবারের অংশ। বিশেষ করে তারা মনে করেন এটি পুরুষদের শারীরিক সক্ষমতা ও শক্তি বৃদ্ধি করে।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
দর্শক দেখছিলেন প্রবাসীর সিটি সৌদি বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। সৌদিতে কফিলের অবহেলায় লাশ হচ্ছেন বাংলাদেশিরা, চাঞ্চল্যকর তথ্য দিল মানবাধিকার সংস্থা। মধ্যপ্রাচ্যে ভিক্ষাবৃত্তি রোধে ব্যাপক অভিযান, ৫,০০০ পাকিস্তানি ভিক্ষুককে ফেরত পাঠালো সৌদি। ভোটার হতে প্রবাসীদেরকে ইসির নির্দেশনা, জমা দিতে হবে বাধ্যতামূলক ৪ তথ্য। সৌদির ধপ শিকার নিয়ে সোশ্যাল মিডিয়ায় ব্যাপক আলোড়ন, বাদ যায়নি বাংলাদেশও। এই ছিল সৌদি বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন www.probashtime.net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি ইশরাত জৈন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।